মামিকে অপহরণ করে ইচ্ছের বিরুদ্ধে সহবাসের অভিযোগে ভাগ্নেকে গ্রেপ্তার করল পুলিশ। কেশিয়াড়ি থানা এলাকার ঘটনা। ধৃত যুবককে শনিবার খড়গপুর আদালতে তোলে পুলিশ। ধৃতকে বিচারক 5 দিনের পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, কয়েক মাস ধরেই মহিলার বাড়িতে যাতায়াত ছিল যুবকের। যুবক সম্পর্কে ভাগ্নে হয়। মহিলার অভিযোগ, কয়েক মাস ধরেই বিরক্ত করত যুবক, তার সঙ্গে পালিয়ে যাওয়ার জন্য ইন্ধন জোগাত। তাতে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন যুবকের মামি। গত 14 নভেম্বর স্বামী বাড়িতে না থাকায় যুবক মহিলার বাড়িতে এসে মহিলাকে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। মহিলার সঙ্গে ছিল তার দুই সন্তানও। পুলিশ সূত্রে খবর, গত 14 নভেম্বর যুবক মহিলাকে নিয়ে ওঠেন পূর্ব মেদিনীপুরের হলদিয়ার পীতাম্বর চকের একটি ভাড়া বাড়িতে। সেখানেই 6 দিন ছিলেন। মহিলার অভিযোগ, সেই সময় মহিলার ইচ্ছের বিরুদ্ধে একাধিকবার সহবাস করেছে ভাগ্নে যুবক। পরে মহিলার স্বামী স্ত্রীর খোঁজ পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বাড়িতে আনেন স্ত্রীকে। গত 20শে নভেম্বর স্বামী তার স্ত্রীকে নিয়ে বাড়ি ফেরেন। পরের দিন শুক্রবার বিকেলে মহিলা অভিযুক্ত যুবক তথা ভাগ্নের বিরুদ্ধে অপহরণ ও ধর্ষণের লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগ পেয়ে পুলিশ অভিযুক্ত যুবককে শুক্রবার রাতে গ্রেপ্তার করে। শনিবার ধৃতকে খড়গপুর আদালতে তোলে পুলিশ। যদিও এই দিন ধৃত সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তার সঙ্গে মহিলার দীর্ঘদিন সম্পর্ক ছিল, মহিলাই আমাকে ডাকতেন, এখন আমাকে ফাঁসানো হচ্ছে। অন্যদিকে মহিলার স্বামী এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি। পুলিশ জানাচ্ছে, মামিকে অপহরণ ও ধর্ষণের লিখিত অভিযোগ হয়েছে, ঘটনার তদন্ত চলছে।
বন্ধু বন্ধু ফুল ফাঁসিয়েছে একদম। কি ঘটেছিল তোমাকে অ্যারেস্ট করা?
ঘটনা ঘটেছিল বলতে আমার মামির সঙ্গে, নিজস্ব মামি, আমার নিজের মামি, ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল, মানে ভালোবাসার সম্পর্ক ছিল গত 4 বছর ধরে।
হুম।
তারপরে 4 বছর ধরে ওর সঙ্গে আমার সব রকম সম্পর্ক হয়, শারীরিক সম্পর্ক সব রকম হয়। তো এখন ও একদিন বলছে আমাকে যে এখান থেকে মানে চলো অন্য কোথাও চলে যাবো। মানে ওর স্বামী অন্য ওর বৌদির সঙ্গে আছে, ঠিক আছে। ওর স্বামী গুণির কাজ করে, কবিরাজ, ওই সুন্দরাড়ে বাড়ি। ওর স্বামী ওর বৌদির সঙ্গে আছে, ওর বৌদির সঙ্গে শারীরিক সম্পর্ক করে বাচ্চা কাচ্চাও হয়েছে। আচ্ছা, তারপরে ও ও মানে ও আমার মামি তখন বলছে যে আমি এখানটায়, তোমার মামা তো এরকম অন্যজনের সঙ্গে আছে, আমি তো এখানটায় সুখী না, আমার তো এগুলো ভালো লাগছে না ডেলি ডেলি দেখতে, একে তাকে নিয়ে যাচ্ছে বয়ে বয়ে এখানে সেখানে মৎস্য খাওয়াতে, ডাক্তারখানা, এরকম। হ্যাঁ, দিতে এরকম হয়ে আমার সঙ্গে পালিয়ে গেছিলো। তো ধরা পড়ে যাই আমরা, ধরা পড়ে গিয়ে আমাদের নামে উল্টি আবার আমার মামি উল্টে আবার কেস করে দেয় আমার নামে। ওর মা আমার মামার বুদ্ধি পেয়ে আর কি, আমার মামাদের বুদ্ধি পেয়ে উল্টা কেস করে আমার নামে, রেপ কেস।
Hello everyone, I am Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো।
আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।